রে মালাকুল মাউত, তুইও মরে যা, মর মর মরে যা, মর মরে যা। মালাকুল মাউত যখন এই কথাটা শুনবে, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত একটা চিৎকার দিয়ে বলবে, রব্বে কারিম, হায় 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 হায়, কি শোনাইলেন, কি শোনাইলেন, আমি মালাকুল মাউত মরে যেতে হবে, এই কথাটা যদি আমি এক সেকেন্ড আগে জানতাম, আমি মৃত্যুর ফেরেশতা দায়িত্ব নিতাম না, আমার ভাই মিকাইলকে দিয়ে দিতাম, না হয় ইসরাফিলকে দিয়ে দিতাম, না হয় জিব্রাইলকে দিয়ে দিতাম। রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, তুই মরে যা, মর মর মরে যা। মালাকুল মাউত বলবে, আল্লাহ, আমি জানি মৃত্যুর যন্ত্রণা কত কষ্ট, কত ভয়াবহ, কত কষ্ট। আল্লাহ তাআলা, আমি যদি মরে যাই আমি কিভাবে মরব? আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, একটা ঘটনা আপনাদেরকে। এই পাহাড়কে কেটে কেটে হাজার হাজার ফিট উপরে আপনারা চলে যান, ঠিক কিনা? আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দেন, সুন্দরভাবে আপনি কথাটা শুনুন। রব্বুল আলামিন যদি এই পাহাড়গুলো সিরিয়াল মোতাবেক দিয়ে দিত, আমরা যেভাবে দেয়াল করে, আমরা যেভাবে ওয়াল করে, আল্লাহ তাআলা যদি পৃথিবীর মধ্যে এভাবে পাহারা দিত, পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষ যেতে পারতো না। পাহাড়ের চতুর্পাশে আল্লাহ রাব্বুল আলামিন গিরিপথ দিয়ে দিলেন। গিরিপথ দেওয়ার কারণে মানুষ এটা বেয়ে বেয়ে পাহাড়ের উঁচু পর্যন্ত উঠে যায়। শুধু তাই নয়, পাহাড়ের উপরে মানুষ বসবাস করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের মধ্যে ঝর্ণা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। ঝর্ণা আছে না নাই? এই ঝর্ণা মিষ্টি পানি দিয়েছেন, কারণ পাহাড়ের উপরে উঠলে মানুষ সেখানে পানি পান করতে হবে, ঠিক না? আমার বন্ধুরা, রব্বুল আলামিন বললেন সব থেকে শক্তিশালী হলো মানুষ। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, এই মানুষ থেকে আর চোখে শক্তিশালী আছে নাকি? রব্বুল আলামিন বললেন, নাম আছে। ফেরেশতারা জিজ্ঞাসা করলো, সেটা আবার কি? রব্বে কারীম বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বুল আলামিন বললেন, সেটা হলো মৃত্যু। মৃত্যু। পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই যে মৃত্যুবরণ করতে হবে না, প্রতিটা মানুষের মৃত্যুবরণ করতে হবে। সব মানুষের মৃত্যু অনেক নিশ্চিত। কোন পৃথিবীর মধ্যে ভবিষ্যতে আপনার অনেক কিছু অনিশ্চিত থাকতে পারে, কিন্তু আপনার জন্য মৃত্যুটা নিশ্চিত। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, এজন্য মৃত্যু মানুষের মরতেই হবে। আল্লাহ তখন বলবে আল কারিয়া, সঙ্গে সঙ্গে পৃথিবীর মানুষগুলো ইন্তেকাল করবে। এবার বুখারীর বর্ণনায় নবীজি বলেন, আখবিরনি মাইয়াবাকা ক্বালা ইয়া মালাকুল মাউত। রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, এই যে কিয়ামত প্রতিষ্ঠিত হওয়া শুরু করলো, এই কিয়ামতের মধ্যে কে কে ইন্তেকাল করেছে বল। মালাকুল মাউত বলবে, রব্বুল আলামিন, এই যে আল কারিয়া বলা হলো, সঙ্গে সঙ্গে পৃথিবীর মধ্যে যত মানব সমাজ ছিল, সবগুলো মানুষ ইন্তেকাল করেছে। শুধু তাই নয়, মানুষরাই মরেছে বিষয়টা এমন নয়, মানুষের পাশাপাশি জীব জন্তু পশু পাখি যা কিছু ছিল সব কিছু মারা গেছে। এবার আল্লাহ আবার বলবে, আখবিরনি মাইয়াবকা ক্বালা ইয়া মালাকুল মাউত, ও মালাকুল মাউত, আর কে কে বেঁচে আছে? মালাকুল মাউত বলবে, আল্লাহ জিন জাতিরা বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জিন জাতিদেরকে মেরে ফেল, মানব সমাজ শেষ, জিন জাতি শেষ। এবার আল্লাহ আবার বলবে, আর কে বেঁচে আছে? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, এবার আপনার আকাশের ফেরেশতাগুলো বেঁচে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, এই আকাশের ফেরেশতাগুলোকে পর্যন্ত মেরে ফেল। আবার বুখারীর বর্ণনা, সহিহ বর্ণনা এসেছে, আখবিরনি মাইয়াবকা ক্বালা ইয়া মালাকুল মাউত, ও মালাকুল মাউত, আর কে কে বেঁচে আছে বল। মালাকুল মাউত বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে একটা মানুষ বেঁচে নাই, একটা জিন বেঁচে নাই, একটা ফেরেশতা বেঁচে নাই, আপনার বিশিষ্ট চারজন ফেরেশতা বেঁচে বেঁচে আছে। কয়জন? চারজন ফেরেশতা। এক নম্বরে জিব্রাইল, দুই নম্বরে মিকাইল, তিন নম্বরে ইসরাফিল, চতুর্থ নম্বরে আমি মালাকুল মাউত। রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, আল্লাহ তাআলা বলবে, রে মালাকুল মাউত, তুমি ছাড়া বাকি তিনজনকে মেরে ফেলো। মালাকুল মাউত রব্বুল আলামিনের অর্ডার পেয়ে, হুকুম পেয়ে সঙ্গে সঙ্গে বাকি তিনজনকে মেরে ফেলবে। এবার রব্বুল আলামিন বলবে, আখবিরনি মাইয়াবকা ক্বালা ইয়া মালাকুল মাউত, রে মালাকুল মাউত, আর কে বেঁচে আছে বল, আর কে বেঁচে আছে বল। মালাকুল মাউত বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে একটা মানুষ বেঁচে নাই। মালাকুল মাউত বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে একটা জিন বেঁচে নাই, একটা পশু পাখি বেঁচে নাই, আপনার রহমতের হাজার হাজার ফেরেশতা, একটা ফেরেশতা বেঁচে নাই, মাত্র আপনি আল্লাহ আর আমি মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা বেঁচে আছি। এবার রব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে শ্রেষ্ঠ আয়াতটা তেলাওয়াত করবেন। আল্লাহ বলবেন,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
রব্বুল আলামিন বলবেন যে মালাকুল মাউত, আমি না শাশ্বত চিরঞ্জীব চিরস্থায়ী আর তো কেউ নয়। রে মালাকুল মাউত, তুইও মরে যা, মর মর মরে যা, মর মরে যা। মালাকুল মাউত যখন এই কথাটা শুনবে, সঙ্গে সঙ্গে মালাকুল মাউত একটা চিৎকার দিয়ে বলবে, রব্বে কারীম, হায় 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 হায়, কি শোনাইলেন, কি শোনাইলেন, আমি মালাকুল মাউত মরে যেতে হবে, এই কথাটা যদি আমি এক সেকেন্ড আগে জানতাম, আমি মৃত্যুর ফেরেশতা দায়িত্ব নিতাম না, আমার ভাই মিকাইলকে দিয়ে দিতাম, না হয় ইসরাফিলকে দিয়ে দিতাম, না হয় জিব্রাইলকে দিয়ে দিতাম।
রব্বুল আলামিন বলবে, রে মালাকুল মাউত, তুই মরে যা, মর মর মরে যা। মালাকুল মাউত বলবে, আল্লাহ আমি জানি মৃত্যুর যন্ত্রণা কত কষ্ট, কত ভয়াবহ, কত কষ্ট। আল্লাহ তাআলা, আমি যদি মরে যাই আমি কিভাবে মরব? আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, একটা ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। আমাদের বাংলাদেশ থেকে আঠারো কিংবা উনিশ বছরের যুবকদেরকে সৌদি আরবে প্রবাসে পাঠাইয়া দেয়। আপনাদের নদিয়া জেলা বা আশেপাশে কেউ কি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যায় নাকি? আমার বন্ধুরা, ওই যুবক সৌদি আরবে গেলেন, দশ বছর সৌদি জীবন করে বাড়িতে দালান ঘর দিলেন, বিল্ডিং করলেন, বাবাকে ব্যবসা দিলেন, ছোট ভাই বোনদেরকে লেখাপড়া করাইলেন, প্রতিষ্ঠিত হয়ে গেলেন। মা বাবা চিন্তা করে, আমার এই আদরের ছেলেটাকে ওই প্রবাসে পড়ে পড়ে মরবে নাকি রোদে পড়ে পড়ে, ছেলেটারে কি বিবাহ দরকার নাই? মা ছেলেটার কাছে মোবাইল ফোনে জিজ্ঞাসা করে, বাবা তোমার আঠারো বছর হয়েছে, আজকে দশ বছর তুমি বাড়ির মধ্যে নাই, তুমি কি বিবাহ করবা না? ছেলে উত্তর দেয়, আম্মু আমাকে যদি বিবাহ করানো হয় তাইলে তো আমি বিবাহ করে ফেলি। আল্লাহু আকবার বলে।
ছেলেটা যখন এই কথা বলল বিবাহ করবে, মা আর বাবা মেয়ে খোঁজার জন্য চলে গেছে, বিভিন্ন জায়গায় মেয়ে দেখতেছে। একটা বাড়িতে গিয়ে একটা মেয়ে পছন্দ হয়ে গেল। মোবাইল ফোনে ভিডিও করে ছেলেটাকে দেখাইলো, এই মেয়েটা তোমার জন্য নির্বাচন করেছি,
তুমি যদি সম্মতি দাও, তুমি যদি অনুমতি দাও, এই মেয়েটা তোমার জন্য বিবাহ ঠিক করব। ছেলেটা অনুমতি দিল। মা বাবা সেখানে ওই মোবাইল ফোনের মাধ্যমে বিবাহের বন্দোবস্ত করে দিলেন।
বিবাহ হয়ে গেল। ছেলেটা এখন বাড়িতে আসবে। সৌদি আরব থেকে যে বিমানগুলো বাংলাদেশ রুটে চলাচল করে, এগুলোকে S B eight zero six, S B eight zero eight, এই বিমানগুলো বেশি চলাচল করে।
ছয়শো, সাতশো, আটশো, বারোশো যাত্রী নিয়ে এই বিশাল বহর বিমানগুলো বাংলাদেশ থেকে সৌদি আরবে যায়, আবার সৌদি থেকে বাংলাদেশে আসে।
ওই যুবক বিবাহ করবে, ওয়াইফের জন্য কসমেটিক্স, স্ত্রীর জন্য গহনা, মায়ের জন্য কানের দুল।